আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা শিখব ত্রিকোণমিতি থেকে আসা ঢাকা বোর্ড চব্বিশে একটা আসা প্রশ্ন। সো সেই প্রশ্নটা আজকে আমরা সলভ করব। তো দেখি প্রশ্নটা আমাদের কীভাবে সলভ করা যায়। তো ক নং প্রশ্ন বলছে কি, sec ninety degree minus theta equal to পাঁচ বাই তিন হলে সাইন থিটা এর মান কত? তো এই প্রশ্নটাকে আমরা তুলি, ঠিক আছে। So sec ninety degree minus theta equal to পাঁচ বাই তিন দেওয়া আছে আমাদের, ঠিক আছে। তো আমরা লিখি যে ক নাম্বার, ক নাম্বার কী দেওয়া আছে আমাদের, sec ninety degree minus theta, sec ninety degree minus theta equal to পাঁচ বাই তিন, এটা আমাদের দেওয়া আছে। আর আমাদের বের করতে হবে কি sine theta equal to what, মানে সাইন থিটার মানটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি একটা সূত্র আছে আমাদের sec ninety degree minus theta equal to cosec theta, ঠিক আছে। তো তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে cosec theta cosec theta equal to পাঁচ বাই তিন, এটা কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। সো আবার আমরা জানি কি কসেক থিটা মানে কি ওয়ান বাই সাইন থিটা, এটা কিন্তু আমরা সবাই জানি যে cosec theta equal to one by sine theta, তাহলে পাঁচ বাই তিন। তো সাইন থিটা যদি মান বের করতে তাহলে তো আমার উল্টে দিতে হবে, তো সাইনটা উপরে যাবে ওয়ানটা নিচে আসবে, তাহলে এখানে লিখি সাইন থিটা ইকুয়াল টু কত, এটার উল্টে দিই তিন বাই পাঁচ, ঠিক আছে। সো এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো খ নাম্বার আমাদের কি বলছিল, খ নাম্বার বলছে যে প্রমাণ করে যে sec theta plus tan theta equal to root over a by b. তো আমাদের বলছিল কি খ নাম্বারটাতে, তো খ নাম্বারটাতে বলছে যে এ ইকুয়াল টু বলা আছে যে one plus sine theta O b equal to one minus sine theta, এটা হলে আমাদের sec theta plus tan theta equal to root over of a by b, এটা আমাদের দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে। তো খ নাম্বারটা লেখা যাক। সো আগে দেওয়া আছে যেটা ওইটা আমরা আগে লিখি, ঠিক আছে। সো দেওয়া আছে কি, দেওয়া আছে a equal to one plus sine theta এবং b equal to one minus sine theta, এটা আমাদের কি দেওয়া আছে, এবং লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে sec theta plus tan theta. তো ত্রিকোণমিতি ত্রিকোণমিতির ম্যাথ করতে হলে আমাদেরকে ফিল করতে হবে, মানে ম্যাথটা কোন দিকে নেওয়া যায়, কোন দিকে নিলে আমাদের সহজ হয়। তো এখানে কিন্তু সেক থিটার কোনো সূত্র নাই বা ট্যান থিটার কোনো সূত্র আমরা ফেলতে পারি না। তো আমরা চাইলে কিন্তু এভাবে লিখতে পারি যে সেক থিটা সমান ভাঙা লিখতে পারি, সেক থিটা সমান কি লিখতে পারি one by cos theta plus tan theta সমান কি লিখতে পারি, ট্যান থিটা সমান sine by cos theta, sine theta by cos theta. So এই সমস্ত ম্যাথে আমাদের সবগুলো সাইন ও কস নিয়ে আসলে আমাদের ম্যাথটা সমাধান হয়ে যাবে। সো এখন কি করব, এখন দেখো আমরা কিন্তু দুইটা ভগ্নাংশ থেকে লসাগু নিতে পারি। লসাগু নিলে কি হয়, কস থিটা, কস থিটা লসাগু নিলে উপরে থাকে কত ওয়ান প্লাস sine theta. এখন কি করব? এখন তো আর আমাদের কোনো সূত্র টূত্র পড়ে না, তো এখন কি করবো দেখো, আচ্ছা আমরা যদি একটা কাজ করি, আমরা জানি কস স্কোয়ার থিটার একটা সূত্র আছে, সো সেটা যদি আমরা ফেলাইতে চাই তাহলে কি করতে হবে? কস স্কোয়ার থিটা মানে কি? কস স্কোয়ার থিটার সূত্র যদি ফেলাইতে চাই তাহলে বর্গ করতে হবে, cos theta one plus sine theta. আমরা যদি কস স্কোয়ার আনতে চাই তাহলে কি করতে হবে? বর্গ করতে হবে। আচ্ছা আমরা বর্গটা আনলাম, এটা কি উড়ে উড়ে আসবে? আমরা চাইলেই তো আর একটা কিছু আনতে পারি না, সো কিছু যুক্তি দিয়ে আমাদের আনতে হবে। যেহেতু এখানে স্কোয়ার আনছি, সো স্কোয়ারটা তো আর রাখা যাবে না, স্কোয়ারটা থেকে ওঠানোর জন্য কি করতে হবে? আমাদের রুট করতে হবে, ঠিক আছে? তো রুট করলে রুট আর স্কোয়ার কাটা যাবে, আর আমাদের আগে যেটা ছিল সেটাই পড়ে থাকবে, ঠিক আছে? সো আমাদের এমনি এমনি কোনো কিছু করতে পারবো না, আমরা সেটাকে যুক্তি দিয়ে আনতে হবে। তো এখন যদি আমরা চাই যে রুট ওভার অফ, তাহলে স্কোয়ারটা উভয়ের পাশে উভয়কেই ভাগ করে দিই, ওয়ান প্লাস সাইন থিটা তার স্কোয়ার, আর নিচে থাকবে কত? কস স্কোয়ার থিটা, ঠিক আছে? তো এখানে চাইলে কিন্তু আমরা লিখতে পারি কস স্কোয়ার থিটা মানে কি? One minus sine square theta, আবার one plus sine one plus sine theta তার হোল স্কোয়ার, এবং তাদের কি ছিল? রুট ছিল, ঠিক আছে? তো এই জিনিসটা পরবর্তী পেজে আমরা লিখছি, ঠিক আছে? পরবর্তী পেজে আমরা লিখলাম। তো ওই পাশে কি ছিল আমাদের? নিচে কি ছিল? One minus sine square theta. One minus sine square theta মানে কি? দেখো আমরা যদি ওয়ানকে এভাবে লিখি, one square minus sine square theta, আমাদের কি কেউ মারবে? ওয়ান স্কোয়ার মানে তো সেই ওয়ানই, one minus sine square theta যা, আর one square minus sine square theta ঠিক তাই। উপরে কি ছিল? ওয়ান প্লাস সাইন থিটা তার হোল স্কোয়ার। এখন আমরা চাইলে কিন্তু নিচে A minus B whole A square minus B square সূত্র ফেলাইতে পারি। So A square minus B square সূত্র কি জানি? A plus B into A minus B, ঠিক আছে? ওপরেও কিন্তু আমাদের একটা সূত্র পড়ে গেছে কি? A plus B whole square. So A plus B whole স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? দুইবার লিখে গুণ করতে পারি, plus sine theta into one plus sine theta. So এখন একটা জিনিস খেয়াল করো, দেখো ওয়ান প্লাস সাইন থিটা আর ওয়ান প্লাস সাইন থিটা কিন্তু কাটা যায়। তো সেক্ষেত্রে আমাদের কাটাগুলো থাকে কত? ওয়ান প্লাস সাইন থিটা আর কত? One minus sine theta. এখন প্রশ্নে আমরা যাই, প্রশ্নে আমাদের কি বলছিল যে প্রমাণ করেছে sec theta plus tan theta equal to root over of A by B. তো আমাদের আসলে এইটা, তো এ বাই বি পাবো কেন আবার? তো দেখো প্রশ্নে কিন্তু আরেকটা জিনিস দেওয়া ছিল, A equal to one plus sine theta, B equal to one minus sine theta. তো আমরা ওয়ান প্লাস সাইন থিটার জায়গায় আমরা কিন্তু চাইলে আমরা এ লিখতে পারি, আবার ওয়ান মাইনাস সাইন থিটা চাইলে আমরা কিন্তু বি লিখতে পারি। আমাদের কিন্তু প্রমাণে সেটাই করতে বলছে, সুতরাং রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।
ঠিক আছে? সো একদম সহজ, তুমি যদি ফিল করো তাহলে অবশ্যই তুমি পারবা, ঠিক আছে? আমি তোমার এতটুকু গ্যারান্টি দিই যে তুমি যদি ফিল করে ত্রিকোণমিতি করো অবশ্যই পারবা তুমি। তাহলে আমাদের গ নাম্বারটা দেখা যাক, ঠিক আছে? গ নাম্বার বলছিল কি B minus cos theta equal to zero হলে থিটার মান নির্ণয় করো যখন যখন থিটার মান হবে জিরো ডিগ্রির থেকে বড় অথবা সমান এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট অথবা সমান। আচ্ছা, মানে আমরা করতে থাকি, দেখি আমাদের হয় কিনা। সো বি এর মানটা লাগবে আমাদের, বি সমান দেওয়া আছে কত? One minus sine theta. তাহলে গ নাম্বারটা আমরা সবার আগে লিখি। গ নাম্বারে আমাদের কি লাগবে, দেওয়া আছে কত? B equal to one minus sine theta. So আমাদের দেওয়া আছে কত, প্রশ্ন মানে প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে, প্রদত্ত প্রদত্ত রাশি দেওয়া আছে কত, B minus cos theta equal to zero. এটা হলে আমাদের প্রমাণ করতে বলছে থিটার মান জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান আর নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমান। তোমরা এখানে বি এর মানটা বসাই দিই, বি এর মান কত, one minus sine theta minus cos theta equal to zero, ঠিক আছে? এখানে তার কোনো সূত্র সূত্র পড়ে না, সাইন থিটা কস থিটা আছে, এখানে কোনো সূত্র পড়ে? সো এর রিলেটেড কোনো কিছুতে আসলে আমরা কি করবো, যে কোনো একটা অনুপাতকে ডান পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা ওয়ান মাইনাস সাইন থিটাকে রাখি এবং কস থিটাকে ডান পাশে পাঠিয়ে দিই। তো মাইনাস কস থিটা পাশে গেলে কি হবে, plus cos theta, plus cos theta. So এখন কি করা যায় দেখো, এখন আমাদের যদি বর্গ করি কেউ মারবে, এখন তো কোনো সূত্র পড়তেছে না, তো আমরা কি করবো, বর্গ করে দেবো। ওয়ান মাইনাস সাইন থিটা তার whole square equal to cos square theta, ঠিক আছে? সো বর্গ করে দিলাম। তো বর্গ করে দেওয়ার পর আমরা যদি চাই যে ভাই one minus sine theta whole square, এটা কিন্তু A minus B whole square সূত্র পড়ে, আমরা কিন্তু এখানে চাইলেই A minus B whole square সূত্রটা ফেলাই দিতে পারি। তাহলে A minus B whole square সূত্রটা কী হবে, A square minus two A B plus B square. আবার আমরা জানি কি কস স্কোয়ার থিটা মানে কি বলো, কস স্কোয়ার থিটা মানে কি one minus sine square theta. তো দেখো এটাকে যদি আমি ডান পাশে লিখি, আমার যেহেতু জায়গা নাই আমি সেটাকে ডান পাশে লিখছি, ঠিক আছে? তো ওয়ান স্কোয়ার মানে কি, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, মাইনাস টু ইন্টু ওয়ান মানে কত, one two two sine theta plus sine square theta, sine square theta. আর ডান পাশে কি ছিল, ডান পাশে কিন্তু ছিল one minus sine square theta. এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস ওয়ানটা এই পাশে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে, আর মাইনাস সাইন স্কোয়ার থিটাটা এ পাশে আসলে প্লাস সাইন স্কোয়ার থিটা হবে। তো মাইনাস ওয়ান আর প্লাস সাইন স্কোয়ার থিটা।
ডান পাশে কিন্তু আমাদের শূন্য পড়ে থাকবে, ঠিক আছে। এখন দেখো এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান এটা কিন্তু আমাদের কাটা যায়। আবার দেখো সাইন স্কোয়ার থিটা, এখানেও সাইন স্কোয়ার থিটা মানে কি two sine square theta minus two sine theta two equal to zero. তো এখন দেখো যে এখানেও টু আছে, এখানেও টু আছে, এখানেও সাইন থিটা আছে, এখানেও সাইন থিটা আছে, তাহলে আমরা কিন্তু উভয়ের মাঝ থেকে টু সাইন থিটাটা কমন নিতে পারি। টু সাইন থিটা যদি কমন হয় তাহলে এখানে থাকে তো sine theta minus one equal to zero. আবার আমরা জানি কি দুটি রাশির অনুপাত, দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তারা আলাদা আলাদা আলাদাভাবেও শূন্য হয়। তো এখানে টু সাইন থিটা একটা রাশি এবং সাইন থিটা মাইনাস ওয়ান একটা রাশি, তো দুটা রাশির গুণফল যেহেতু শূন্য তাহলে তারা আলাদা আলাদাভাবেও শূন্য হবে। তাহলে এখানে আমরা লিখি যে হয় two sine theta equal to zero, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি sine theta equal to টুটা গুণ আসে ওপাশে গেলে কি হবে ভাগ হবে, আর শূন্যকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা কি জানি শূন্যই হয়। দেখো sine theta equal to zero degree zero, তো সাইন কত ডিগ্রি মান জিরো বলো, সাইন জিরো ডিগ্রি মান জিরো আমরা জানি, তাহলে সাইন সাইন কাটা, সুতরাং থিটা ইকুয়াল টু কত জিরো ডিগ্রি। আবার কিন্তু আমরা লিখতে পারি sine theta minus one equal to zero লিখতে পারি না, আবার লিখতে পারি হয়, আবার এখানে লিখি অথবা, অথবা sine theta minus one equal to zero. So আমরা যদি সাইন থিটাকে বাম পাশে রাখি আর ওয়ানটাকে যদি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে হয় কি sine theta equal to minus one, ও পাশে গেলে কী হবে প্লাস ওয়ান হবে, ঠিক আছে। তো তাহলে সাইন থিটা সাইন কত ডিগ্রি মান ওয়ান বলো তো, আমরা জানি কিন্তু সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, তাহলে সাইন নাইনটি ডিগ্রি, তো সাইন থিটা সাইন থিটা কাটা, সাইন সাইন কাটা, সুতরাং থিটা ইকুয়াল টু কত নাইনটি ডিগ্রি। তো আমরা থিটার মান কিন্তু দুইটা পেলাম, ঠিক আছে। একটা থিটার মান কত নব্বই ডিগ্রি আর একটা থিটার মান কত জিরো ডিগ্রি। তোমাদের প্রশ্নে যে শর্তটা দেওয়া ছিল থিটার মানটা হবে কত শূন্য ডিগ্রি থেকে বড় অথবা সমান, নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমান, তাহলে আমাদের কিন্তু থিটার মানটা জিরো ডিগ্রি বেরোইছে আর একটা নব্বই ডিগ্রি বেরোইছে, তো আমাদের কিন্তু থিটার মানটা দুটি প্রযোজ্য হবে, ঠিক আছে। সো আমরা এখানে সুন্দর করে লিখে দেবো যে সুতরাং theta equal to zero degree অথবা নাইনটি ডিগ্রি।